এই হচ্ছে AGT live 24x7। ये है AGT live 24x7।
This is AGT Live 24x7.
Tribal Welfare Department Minister has inaugurated ST Boys Hostel of Ganganagar English Medium HS School. 18 July has been another red letter day for the ST students of Ambassa. Scheduled Tribe Welfare Department Minister Bikash Debbarma has inaugurated 50-seated ST Boys Hostel of Ganganagar English Medium HS School at Ambassa, and he has also virtually inaugurated both 50-seated ST Boys Hostel of Jagabandhu Para HS School at Gandatwisa, 100-seated Maharani Kanchan Prabha Devi ST Girls Hostel at Ambassa in presence of MLA Nandita Debbarma Riang, BSE Chairman of Ganganagar RD Block, Kumurai Riang, DM and Collector of Dhalai Vivek HB IAS, MDC Bhumikananda Riang, Secretary of Tribal Welfare Department Dr. K. Shashikumar, IFS, Subdivisional Magistrate of Ambassa, Sanjit Debbarma, and Vice Chairman of Ganganagar BSE Mitunjai Riang. Bikash Debbarma, ST Welfare Department Minister, expressed his views later. Bureau Report, AGT Live 24x7. 18 July Ambassa মহকুমার গঙ্গানগরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দুটি হোস্টেলের উদ্বোধন এবং একটি হোস্টেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ত্রিপুরা সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। দুপুর 1টায় ফিতা কেটে ফলক উন্মোচনের মধ্য দিয়ে গঙ্গানগর ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের 50 আসন বিশিষ্ট জনজাতি ছাত্রাবাসের উদ্বোধন করেন তিনি। এই ছাত্রাবাস নির্মাণে ব্যয় হয়েছে 2 কোটি 24 লক্ষ টাকা। পরবর্তী সময়ে অনুষ্ঠান মঞ্চ থেকে ভার্চুয়ালি গন্ডাতুইসা মহকুমার জগবন্ধুপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের 50 আসন বিশিষ্ট জনজাতি ছাত্রাবাসের উদ্বোধন করেন, যা তৈরিতে ব্যয় হয়েছে 1 কোটি 75 লক্ষ টাকা। সেই সাথে ভার্চুয়ালি আমবাসা মহকুমায় মহারানী কাঞ্চনপ্রভা দেবী নামাঙ্কিত 100 আসন বিশিষ্ট জনজাতি ছাত্রী আবাসের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, যা নির্মাণে ব্যয় ধরা হয়েছে 5 কোটি 50 লক্ষ টাকা। এই ছাত্রী আবাসটি গড়ে উঠবে আমবাসা মহকুমার লালছড়ি এলাকায়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়িকা নন্দিতা দেববর্মা রিয়াং, এমডিসি ভূমিকানন্দ রিয়াং, এমডিসি বিদ্যুৎ দেববর্মা, জনজাতি কল্যাণ দপ্তরের সচিব ডাক্তার কে শশীকুমার, ধলাই জেলার জেলাশাসক বিবেক এইচ বি, মহকুমা শাসক সঞ্জিত দেববর্মা সহ অন্যান্য আধিকারিকরা। Bureau Report, AGT Live 24x7.
राज्य सरकार के जनजाति विकास दफ्तर के मंत्री ने धलाई जिला में 3-3 हॉस्टल का उद्घाटन किया। 18 जुलाई 2025 विकास देवबर्मा ST welfare department के मंत्री ने 50 सीटर वाला 2 बॉयज हॉस्टल का उद्घाटन किया है। उनमें से एक का नाम है Ganganagar English medium HS school ST boys hostel, जो अम्बासा में स्थित है। दूसरा गंडा तुइसा में Jagabandhu Para HS school ST boys hostel. साथ साथ अम्बासा में स्थित 100 सीटर महारानी कंचन प्रभा देवी ST Girls Hostel का भी द्वार उद्घाटन किया है गंगानगर English medium HS school से। ये उद्घाटन समारोह में मौजूद थे विधायक नंदिता देवबर्मा रियांग, MDC भूमिकानंद रियांग, गंगानगर RD block के BAC chairman Khumurai Reang, Dhalai DM Vivek HB, tribal welfare department के सेक्रेटरी डॉक्टर के शशि कुमार और अंबासा के sdmsanjitdebbarma। इस उद्घाटन समारोह में विकास देबबर्मा, जनजाति विकास दफ्तर के मंत्री ने कहा।
মিডিয়া বন্ধুদেরকে, 35 বছরে আমাদের জনজাতিরা শিক্ষা দীক্ষার মধ্যে আমরা অনেক পিছিয়ে ছিলাম। এখন আমাদের সরকার আসার পরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রী, জনজাতিদের জন্য যে অসুবিধাগুলি ছিল, আমাদের যে অসুবিধাগুলি এখন আমাদের জনজাতিগুলিও আমরা মূল স্রোতে শিক্ষা দীক্ষা ছাড়া কোনো ভবিষ্যৎ করা যায় না। যে জাতি শিক্ষা দীক্ষার উন্নতি, এই জাতি প্রতিষ্ঠিত হয়। তার জন্য শিক্ষা হইল মেইন। সমাজের যে জাতি আমাদের প্রতিষ্ঠিত হবে সমাজের মধ্যে, সেই জাতি উন্নতি হবে। তার জন্য আমরা শিক্ষার উপরেও জোর দিচ্ছি। আগামী দিন আমরা যেখানে যেখানে এখনও হয়নি, আগামী দিন আমাদের সব জায়গায় হোস্টেলের ব্যবস্থা করা হচ্ছে। ধন্যবাদ। মিডিয়ারা দেখছেন যে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে আমাদের যে ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে আমাদের টাকা দেওয়া হয়, আরডি, বিভিন্ন হাউজিং বোর্ড, PWD তাদেরকে দেওয়া দিয়ে, এডিসি তাদেরকে দিয়ে আমাদের কনস্ট্রাকশন করা হয়। আগামী দিন আমাদের ছেলেমেয়েরা ভবিষ্যৎ যেমন ভালো ভবিষ্যৎ করতে পারে, তার জন্য আমরা সব জায়গার মধ্যে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে যতটুক আমরা যে যে হোস্টেলে এখনও কনস্ট্রাকশন হয়নি, এখানে কনস্ট্রাকশনগুলি করছি। আমরা গঙ্গানগরে এখন আমরা করছি, আর সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে সব জায়গার মধ্যে বয়েজ এবং গার্লসের জন্য সব জায়গায় ব্যবস্থা হচ্ছে। ST girls boys hostel এখানে আমাদের আজকে নতুন উদ্বোধন করা হয়েছে। আমার সঙ্গে আছে এখানের লোকাল এমএলএ, জনপ্রিয় বিধায়িকা নন্দিতা দেববর্মা এবং এখানের এমডিসি ভূমিকানন্দ রিয়াং। আমার সাথে আছে আমার সেক্রেটারি দেববর্মা আর অন্যান্য আমার অল ডিপার্টমেন্টের অফিসারগণ আছে। আজকে আমাদের সরকার, আমরা চাই আমাদের জনজাতিগুলি যারা এসটি কোন বয়েজ গার্লস, তাদের জন্য থাকা, পড়াশোনা করা, এটার জন্য আমরা ব্যবস্থা করে দিচ্ছি। কারণ হোস্টেলের মাধ্যমে যারা পড়াশোনা করে তাদের জীবনে অনেক কিছু অ্যাচিভমেন্ট করা যায়।